ক্ষমতায় না আসতেই কিছু বিএনপির নেতাদের নাম ভাঙিয়ে পায়তারা চলছে সাধারণ খেটে খাওয়া মানুষদের দোকান দখলের। গতকাল রবিবার আট সেপ্টেম্বর রাতে নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চাষারা শহীদ মিনারের গেট সহ ভিতরের দোকানগুলোতে বিএনপির কিছু নেতাদের নাম ভাঙিয়ে খেটে খাওয়া মানুষদের দোকান দখল করার কথা বলে দুর্বৃত্তরা। অভিযোগ জানান নারায়ণগঞ্জের শহীদ মিনারের অনেক দোকানের খেটে খাওয়া মানুষেরা। তারা এই সকল লোকেদের আইনের আওতায় আনার দাবি জানান।